জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি জগন্নাথ দেবের স্নানের মাহাত্ম্য কথা বলবো। জগন্নাথ দেবের যে স্নানের জল আসে সেটি একটি বদ্ধ কুয়া থেকে আসে, এমন কুয়ো যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছতে পারে না। সেই রকম কুয়ো থেকে সুগন্ধি জল প্রস্তুত করা হয় একশো আট ঘড়া। এই জলে বিভিন্ন ধরনের ভেষজ ঔষধি দেওয়া থাকে। তারপর এই একশো আট ঘড়া জল দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান করানো হয়ে থাকে। স্নানের মহোৎসবের পূর্বে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তাদের কাপড় পরানো হয়ে থাকে। তারপর লাল এক ধরনের পাউডার মিশিয়ে তাদের প্রলেপ দেওয়া হয়। একশো আটটি স্বর্ণ পাত্র দ্বারা জল পূর্ণ থাকে। এই জল দিয়ে তার অভিষেক করানো হয়। অভিষেকের সময় বৈদিক মন্ত্র উচ্চারণ করা হয়, কীর্তন করা হয়, শঙ্খ বাজানো হয়। এরপর জগন্নাথ দেব এবং বলরাম দেবকে হাতি বেশে সাজানো হয়। এই সময় সুভদ্রা দেবীকে পদ্মের বেশে সাজানো হয়। স্নান যাত্রা উৎসবের পর স্নান পূর্ণিমা থেকে আষাঢ়ী অমাবস্যা পর্যন্ত পনেরো দিন ভগবানকে জনসাধারণের সামনে আনা হয় না। পনেরো দিন মন্দিরেই থাকেন তিনি। এই পনেরো দিন ভগবানের নিত্য পুজো পাঠ চালু থাকে। তার সাথে সাথে এই অনবসর সময় ভগবান জগন্নাথ দেব দর্শন দেওয়ার জন্য জগন্নাথ মন্দিরের সিংহদ্বারের ঠিক ডান দিক থেকে জগন্নাথের পট দর্শন করা হয়। ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে রত্নবেদী নামে এক বিশেষ বেদিতে বসানো হয়ে থাকে। তার সেরে উঠতে পনেরো দিন সময় লাগে বলে তিনি এই পনেরো দিন ভক্তদের দর্শন দেন না। এই স্নান যাত্রা পড়েছে এগারোই জুন। বারো থেকে পঁচিশে জুন দর্শন বন্ধ থাকবে, থাকবে প্রভুর জ্বর। ছাব্বিশে জুন মন্দির পুনরায় খোলা হবে। পাঁচই জুলাই উল্টো রথ আর আটই জুলাই মন্দিরে প্রভুর প্রবেশ। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।